সকলে কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো আজ শোনা দুষ্টুমি, আজ শোনা ও হাইক বলতে শিখে গেছে এখন সব সময়। কি করছে দেখো তো। আচ্ছা আচ্ছা, হয়েছে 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 হয়েছে। তো চলো আজকে আমি তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক কি করছি। দেখো দেখো দেখো, আমার চুলটা ধরে কেমন টানছে, দেখো দেখো দেখো, ঠিক আছে? এইভাবেই দুষ্টুমি করে। চলো দেখা যাক।
চ চ। কতবার বললাম তোমাকে যে এখানে একটা কিছু ব্যবস্থা করি, এখানে একটা ব্যাগ দিয়ে দিই, ও ডিঙিয়ে আসতে পারবে না। কি হচ্ছে? দুরন্ত বাচ্চা
ওরা গালে দেয় মামা? ওরা গালে দেয়?
যা পাবে নিয়ে কাজে দেবে।
ওরা গালে দেয় কি? গাল থেকে নামো। হুম, দুও করো। ওরা রেখে দাও, রেখে দাও বাবা, এখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। লেগে যাবে, লেগে যাবে। এই এই এই, ছাড় ছাড় ছাড়, কিছু করেনি বাবা। হুম, টাটা। এ কি নিয়েছো তুমি হাতে করে?
ওদের ছ হাজার টাকা ফালতু খরচা হয়ে গেছে। ফালতু নয়।
দাও এটা আমাকে দাও, এটা আমাকে দাও মা, এটা আমাকে দাও, দাও দাও, এটা আমাকে দাও, দাও, ওটা ওটা দাও, ফেলবে না ফেলবে না, ওটা ফেলতে নেই, দাও দাও দাও, ওটা দাও
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
না। কি সুন্দর, কি সুন্দর দেখতে হয়েছে। আর দি, আবার দি, দাও। কি সুন্দর দেখতে হয়েছে, খুলে দিচ্ছে।
পাপা সামনে বিশ্বকাপ আসছে, তৈরি হও বাবা। পাপা বল খেল, সামনে বিশ্বকাপ আসছে, বল খেল, বল খেল, বল খেল। হুম, তাড়াতাড়ি দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। বিশ্বকাপ আসছে, চান্স পেতে হবে, আমাদের দল যাবে। নে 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 নে, কোথায় যাচ্ছিস? আরে বিশ্বকাপে খেলতে হবে। নে, ওই এক চলে যাচ্ছিস, যা আয়। এই ওই আয় আয় আয়, এই দে এই দে এই দে এই দে, ঠিক এই দে, সরে যা সরে যা সরে যা, এই দে এই দে এই দে, কি হলো? এই আঙুল ঢুকে গেছে। বিশ্বকাপ আসছে বাবা, খেল, মার বাবা, মার বাবা, মার বাবা, মার।
দেখো কি করে খাচ্ছে, চাউমিন খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে।
যা বাবা, তুই সব ফেলে দিলি। খাও, অর্ধেক তো ফেলে দিচ্ছ। হ্যাঁ, হুম হুম, ভালো।
খাও, সামনে থেকে দেখবে। তুমি চাউমিন খাচ্ছ মা? হয়ে গেছে।
হ্যাঁ ও পাখি, ভালো লেগেছে? বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, আর শেয়ার করতে যেন ভুলবে না। তোমাদের বন্ধুদেরকে যত শেয়ার করবে তত ভিডিওটি সবাই দেখতে পাবে। আর সাবস্ক্রাইব, লাইক তো মাস্ট করবে, আর কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো ভিডিওটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই এন্ড করছি। তো আজকের জন্য টাটা।